গাজ্জা বা গাজা একটি নাম, একটি ইতিহাস। মুসলিম উম্মার ইজ্জত ও আত্মমর্যাদার ইতিহাস। ফিলিস্তিনের সুপ্রাচীন উপকূলীয় এলাকার নাম গাজা। ঐতিহাসিকদের অনেকেরই মতে গাজা নামের এক নারীর নামে এ শহরের নাম দেয়া হয়েছিল। ঐতিহাসিক বর্ণনা মতে খ্রিস্টপূর্ব পনেরোশো সালে আরবের কেনান গোত্র এই শহরের গোড়াপত্তন করে। পরে বিভিন্ন সময়ে তা মিশরের ফেরাউনদের, আবার কখনো রোমান ও বাইজেন্টাইনদেরও দখলে যায়। ছশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে তা মুসলিমদের আয়ত্তে আসে এবং একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে গণ্য হয়। কুরাইশে মক্কার কুরাইশ গোত্রের দুটি ব্যবসায়িক সফরের কথা আলোচনা করা হয়েছে। পবিত্র কোরআনের সূরা কুরাইশে মক্কার কুরাইশ গোত্রের দুটি ব্যবসায়িক সফরের কথা আলোচনা করা হয়েছে। ইয়েমেনের দিকে শীতকালীন সফর এবং শাম অঞ্চলের দিকে গরমকালীন সফর। তৎকালীন শাম অঞ্চল বর্তমানের জর্ডান, সিরিয়া, লেবানন ও পূর্ণ ফিলিস্তিন ভূখণ্ড বিস্তৃত ছিল। গরমকালে শামের আবহাওয়া তুলনামূলক ঠান্ডা থাকায় গরমকালীন ব্যবসায়িক সফর শামের দিকে হতো। আর শাম মুলুকের এই ব্যবসায়িক সফরগুলো সাধারণত শামের উপকূলীয় এলাকা তথা ফিলিস্তিনের গাজা, আসকালান ইত্যাদি গুরুত্বপূর্ণ বন্দর নগরীর দিকেই হতো। ইতিহাসের বর্ণনায় পাওয়া যায়, এক ব্যবসায়িক সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রপিতামহ হাশেম ইবনে আব্দে মানাফ এই শহরে এসে ইন্তেকাল করেন। তাকে এখানেই সমাহিত করা হয়। সে সূত্রে এ শহরকে গাজ্জাতু হাশেমও বলা হয়। হাদিসের বর্ণনায় গাজা নগরী একটি দুর্বল সূত্রে হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে, ওই ব্যক্তির জন্য সুসংবাদ যাকে আল্লাহ তাআলা দুই বধূ শহর তথা আসকালান ও গাজ্জার অধিবাসী করেছেন। অন্য একটি দুর্বল বর্ণনায় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা কঠিন গরমের মৌসুমে খালি পায়ে বালুতে হাঁটলে তার পা মুবারক গরমে ঝলসে যায়। তখন তিনি বলেন, যদি আসকালান ও গাজা নগরের মধ্যবর্তী বালুকাময় প্রান্তর না হতো তাহলে আমি বালুকে অভিসম্পাত করতাম। ফাওয়াইদু তাম্মাম হাদিস ঊনপঞ্চাশ। এ হাদিসটি সূত্রের ব্যাপারে মুহাদ্দিসদের আপত্তি আছে। মুসলিম মনীষীদের দৃষ্টিতে গাজা শহর গাজা নগরীতে প্রসিদ্ধ ইমাম শাফিঈ রহমতুল্লাহের জন্ম হয়। পরে তিনি সেখান থেকে হেজাজ ও মিশরে হিজরত করেন, কিন্তু গাজা নগরের প্রতি তার আন্তরিক টান সবসময় অনুভব করতেন। এ বিষয়ে তার কবিতার দুটি চরণও প্রসিদ্ধ আছে, যার সারমর্ম: আমি গাজা নগরীর মাটির প্রতি টান অনুভব করি, যদিও সে আমাকে ভুলে যাক, আমি কখনো তার মাটির পরশ পেলে তা দ্বারা আমার চোখে সুরমা লাগাবো। এছাড়া আরো অনেক মহান মনীষী এই শহরের অধিবাসী ছিলেন। কালের পরিক্রমায় আজ এই শহর জালিম ইহুদিদের আগ্রাসনের শিকার। যদিও তার দুঃসাহসিক ভূমিপুত্ররা এখনো তাকে বুকে আগলে রেখে জীবন বাজি দিয়ে আগ্রাসনের হাত থেকে রক্ষার চেষ্টা চালিয়ে যাচ্ছেন।